Cricket বোর্ডে Cricket টা বাদে সবই হচ্ছে। সভাপতির পদ থেকে বরখাস্ত হয়ে নিত্যদিন নানান অভিযোগে গলা ফাটাচ্ছেন Faruque Ahmed. এসব অভিযোগের সত্যতা কতটুকু, কাদা ছোড়াছুড়ির মাঝেই বর্তমান পরিচালক ইফতেখার মিঠুর কাছে তা জানতে চাওয়া হয়। সাবেক সভাপতির একক সিদ্ধান্ত কি পরিমাণ প্রভাব ফেলেছে তা শোনা যাক এই পরিচালকের কণ্ঠেই।
উনি যে একক ডিসিশন নিয়ে অনেক কাজ করেছে, সেই কাজের কিন্তু আমাদের উপর দোষারোপ হয়েছে যে আজকে এখন যে আপনি বলছেন যে জিজ্ঞেস করি নাই, আপনি মনে করেন না সবাই কিন্তু তাকে বুঝিয়েছে, কিন্তু তার style of working is like this which has affected.
চেয়ারে বসে প্রতিশোধের নেশায় মাতেন ফারুক। চ্যাম্পিয়ন্স ট্রফির কদিন আগেই বরখাস্ত করেন Hathurusingha কে। আর এমনটা করতে বোর্ডে আলোচনার প্রয়োজনটাও মনে করেননি। বিপিএলের ফ্রাঞ্চাইজি দেয়াতেও একই কাজ করেন সাবেক অধিনায়ক।
উনি আলাপ করছেন, উনি ইয়ে করে তারপরে আমাদের কাছে এসছে, বলছে Hathurusingha য়ের এই তারপরে ডিসিশন দিয়েছেন। আমরা এখন প্রেসিডেন্ট একটা ডিসিশন চাই, আমরা হ্যাঁ এটাকে আমরা অ্যাকনলেজ করেছি। উনি স্বীকার করা উচিত যে উনি সিঙ্গেল হ্যান্ডেডলি নিয়েছেন, কনসিকুয়েন্স ওনাকেই ইয়ে করে, যেহেতু উনি সিঙ্গেল হ্যান্ডেডলি নিয়েছেন। আজকে আমাদের যদি জিজ্ঞেস করতো যে এটা নিব কি নিব না, আমরা তো জানতামই না। আমরা তো যখন সব শেষ টেষ হয়ে এখানে অ্যাপ্রুভ করার সময় উনি এসেছে।
স্বেচ্ছাচারিতা, বোর্ডের প্রায় সব দায়িত্ব নিজের কাছে রাখা। Faruque Ahmed ৯ মাসে করেছেন সবকিছুই। তার বিরুদ্ধে অভিযোগ আছে মিথ্যাচারের।
উনি একদিকে বলতেছে যে অ্যাডভাইজার সাহেব মানা করেছে আমাদের ইনভলভ করতে, ক্লিয়ারলি বলেছে, কিন্তু এদিকে অ্যাডভাইজার সাহেব বলতেছে যে আমি কোনোদিন ইনস্ট্রাকশন এটা দিইনি। তো আমাকে যখন ইনভলভ করবেন আমি কিভাবে হেল্প করব? I am also confused ওনার স্টেটমেন্টে।
এই কদিনে নিয়োগ বাণিজ্যও করেছেন সাবেক এই ক্রিকেটার। কেবল আম্পায়ার্স কমিটির স্কোরার পদেই তার সুপারিশে চাকরি পেয়েছেন ৬ জন। অন্যান্য বিভাগেও একইভাবে পছন্দের লোকদের দায়িত্বে বসান সাবেক সভাপতি।
আমার কেউ 6 জন সে চাকরি দিয়েছে, উনি লিখে দিয়েছেন, আমরা ওনাকে রেসপেক্ট করে দিয়ে দিচ্ছি, কিন্তু আমার সাথে যখন করেছে তখন তো হয়নি।
Faruque Ahmed এর স্বেচ্ছাচারিতা পেছনে ফেলে নতুন দিনের প্রত্যাশা পরিচালকদের। আমিনুল ইসলাম বুলবুলের ওপর আস্থা আছে, এখন দেখার বিষয় ভাগ্য বদলায় কিনা দেশের Cricket এর।
একটু আপনি সবার দেখা যাবে।
সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।